হাজার কোটি টাকার স্বাস্থ্যসেবা প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে আবারও সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার ১৯টি ইউনিয়নের ৫৭টি স্থানে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। ১২ই মে সোমবার থেকে মাসব্যাপী দুটি উপজেলায় নির্ধারিত ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা সেবা প্রদান করবেন ঢাকা থেকে আগত ৭ জনের একদল বিশেষজ্ঞ চিকিৎসক।
এবার ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আমাদের হাজার কোটি টাকার যে প্রকল্প, সেই প্রকল্পের বাস্তবায়নের জন্য আমাদের ৭ জনের একটা গ্রুপ আমরা চাটখিল এবং সোনাইমুড়ির ১৯টি ইউনিয়নের ৫৭টি কেন্দ্রে আমরা ঘুরে ঘুরে চিকিৎসা প্রদান করব। আমাদের চিকিৎসা প্রদানের সাথে সাথে আমরা বিনামূল্যে ওষুধ বিতরণ আমাদের কার্যক্রম চলমান থাকবে। এর পাশাপাশি আমাদের ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন চলছে, ডায়াবেটিস পরিমাপ করা, এছাড়া সব ধরনের ক্রনিক রোগ, একটা ডাটাবেস তৈরি করা। আমাদের মূল উদ্দেশ্য, আমাদের একটা স্বাস্থ্য অ্যাপ আসছে, সেই স্বাস্থ্য অ্যাপের মাধ্যমে আমরা আমাদের রুগীদেরকে চিকিৎসার আওতাধীন আমরা নিয়ে আসতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে চাটখিল সোনাইমুড়ী অঞ্চলে একটি হাজার কোটি টাকা স্বাস্থ্যসেবা প্রকল্প শুরু হয়েছে। এখানে ওনাদের উদ্যোগ সারা বাংলাদেশের মানুষের জন্য একটি উন্নত মানের স্বাস্থ্যসেবা প্রদান করা।
এবারের ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ে রোগী দেখার পাশাপাশি ফ্রি রক্তের গ্রুপ নির্ণয়, বিনামূল্যে ডায়াবেটিস পরীক্ষা ও ঔষধ বিতরণ করা হচ্ছে। পাশাপাশি দুইটি উপজেলার সকল শ্রেণী পেশার মানুষকে উন্নত মানের চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে রেজিস্ট্রেশনের আওতায় আনার পরিকল্পনা নিয়েছে ফাউন্ডেশনটি। মে মাস জুড়ে ফ্রি রেজিস্ট্রেশনের মাধ্যমে আন্তর্জাতিক মানের স্বাস্থ্যসেবা প্রকল্পের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ রাখা হয়েছে। মে মাসের পর নির্ধারিত ফি জমা দিয়ে করতে হবে রেজিস্ট্রেশন। তাই সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার সকল শ্রেণী পেশার মানুষকে বিশ্বমানের স্বাস্থ্যসেবা প্রকল্পে দ্রুত রেজিস্ট্রেশন করার আহ্বান জানিয়েছে ফাউন্ডেশন কর্তৃপক্ষ। এদিকে এবারও ফ্রি মেডিকেল ক্যাম্পে বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন অর্থ সংকটে চিকিৎসা বঞ্চিত জনসাধারণ।
ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন থেকে অনেক সহযোগিতা পাইছি বা সুন্দরভাবে চিকিৎসাটা করছে, ভালো লাগছে।
ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন যে আজকে এখানে একটা চিকিৎসা ক্যাম্পের আয়োজন করছে, এলাকাবাসীর জন্য অনেক ফায়দা হইতেছে।
ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে যে ফ্রি চিকিৎসা ক্যাম্প করা হচ্ছে এবং মানুষদেরকে সাধারণ মানুষের মাধ্যমে যে ফ্রি চিকিৎসাটা দেওয়া হচ্ছে, যত কথা বলে আমরা এখন যদি অন্য কোথায় ডাক্তার দেখাতে যাই প্রায় 500, 600 বা 1000 টাকা নেয়।
ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন আমাদেরকে এই চিকিৎসা দেওয়ার সুবিধাটা ফ্রি করে দিয়েছে এবং ব্লাড গ্রুপ, ব্লাড টেস্টটা ফ্রি করে দিয়েছে এবং ডায়াবেটিস সহ নানা ওষুধ সামগ্রী বিতরণ করা হচ্ছে।
সমাজের সর্বস্তরের মানুষের উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করতে হাজার কোটি টাকার এই মহাপ্রকল্প দ্রুত বাস্তবায়ন করার লক্ষ্যে ইতিমধ্যে মে মাসকে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের স্বাস্থ্যসেবার মাস হিসেবে ঘোষণা করেছেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক ক্যাপ্টেন AKM Golam Kibria, Golam Mortuza ও জহিরুল ইসলাম। সোমবার দিনব্যাপী উপজেলার আমিশাপাড়া ও সোনাপুর ইউনিয়নের ৬টি স্থানে, মঙ্গলবার চাষিরহাট ও নদনা ইউনিয়নের ৬টি স্থানে অনুষ্ঠিত ফ্রি মেডিকেল ক্যাম্পে ২,০০০-এরও বেশি মানুষকে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। পাশাপাশি কয়েক হাজার মানুষকে বিনামূল্যে রক্তের গ্রুপ পরীক্ষা ও ডায়াবেটিস পরীক্ষা করা হয়েছে। ৫-০-এর সোনাইমুড়ী ও চাটখিল উপজেলা গড়ে তোলার লক্ষ্যে ইতিমধ্যে বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে ফাউন্ডেশন কর্তৃপক্ষ। এই দুটি উপজেলাকে নিরক্ষরতা শূন্য করে উন্নত ও মানবিক শিক্ষা নগরী হিসেবে গড়ে তোলা, ভিক্ষুক, বেকারত্ব ও গৃহহীন শূন্য সমাজ প্রতিষ্ঠা, দুটি উপজেলার শতভাগ মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করছে এই ফাউন্ডেশনটি। প্রতিটি ক্যাম্পে চিকিৎসা সেবা নিতে আসা রোগীদের সাথে কুশল বিনিময় ও চিকিৎসা সেবার তদারকি করেন ফাউন্ডেশনের সভাপতি আমেনা বেগম ও অন্যতম সদস্য আয়েশা ফেরদৌস।
এই ফাউন্ডেশনের উদ্দেশ্য হচ্ছে আমরা চাটখিল এবং সোনাইমুড়িকে আমরা ৫-০-এর অভিযান নিয়ে আমাদের এই ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য কিছু করার জন্য, তা পাশে থাকার জন্য কাজ করে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের ৫-০ অভিযান হলো আপনার চাটখিল সোনাইমুড়ী উপজেলাকে আমাদের ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের পক্ষ থেকে কোনো নিরক্ষরতা থাকবে না, কোনো দরিদ্র থাকবে না। আমরা চাই এই সমাজকে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, কোনো মানুষ যাতে চিকিৎসার অভাবে মারা না যায়।
হ্যাঁ, বিগত 10 বছর যাবৎ আমাদের এই ফাউন্ডেশনে কাজ করে যাচ্ছে। হত দরিদ্র, নিরীহ, সমাজে অবহেলিত মানুষের কাজ করে যাচ্ছে। এই ফাউন্ডেশনের কাজ হচ্ছে খাদ্য, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, শিক্ষা, চিকিৎসা, সমাজে অবহেলিত মানুষের পাশে দাঁড়ানো। কেউ যেন অশিক্ষিত না থাকে, কেউ যেন গৃহহীন না থাকে। কেউ আমাদের এই ৫-০-এর অভিযান চলছে। ফ্রি চিকিৎসা করা হয়েছে। আবার রমজানে আমাদের 171টা ওয়ার্ডে আমাদের এই যে ইফতারি বিতরণ করা হয়েছে। আমাদের বন্যার্তদের জন্য সেই ব্যবস্থা করা হয়েছে।